আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কুয়াকাটা ঝাউবন, এবং ঝাউবনে যাওয়ার জন্য আমরা এই যে নতুন এই রাস্তাটি হয়েছে, এই রাস্তা দিয়ে যাত্রা শুরু করেছি। খুবই সুন্দর রাস্তা। এই রাস্তাটি এতটা সুন্দর ছিল না আগে, কাঁচা মাটি কাদা মাটির রাস্তা ছিল, তখন খুব কষ্ট হতো চলাচল করতে, তবে বর্তমানে খুবই ভালো। সেখান থেকে নেমে আমরা ঝাউবনের দিকে যাব। যদিও ঝাউবন এখন অনেকটাই বিলুপ্ত, কারণ সমুদ্রের মানে কিনারে যে পার সেটা অনেকটাই ভেঙে গিয়েছে, যে কারণে সেখানে আর আগের মতো যেই ঝাউবনের যেই একটা ফ্লেভার সেটি দেখা যায় না। তবে
যাই হোক, চলে এসেছি ঝাউবন। তবে এখানে মানে ঝাউবন দেখা যায় না, প্রকৃতি রুক্ষতা এবং প্রকৃতির যেই নিষ্ঠুরতা সেটা লক্ষ্য করা যায়। এখানে শুধু মানে ভাঙচুর আর ভাঙচুর, অর্থাৎ আপনাদের দেখালে বুঝবে, মানে এই যে একটা বিল্ডিং, এইখানে এই যে ভাঙা সমুদ্র যে থাবা, সেই থাবা এখানে সব বিবর্ণ, এবং ওই দিকে সম্ভবত মানে ঝাউবনের যে মূল অংশ সেটি।
তো আমরা এই বালুময় পথ ধরে হেঁটে চলছি, হেঁটে না দুঃখিত, ওই ভ্যানে করেই আমরা চলে যাচ্ছি। আরেকটু গভীরে বোঝার চেষ্টা করছি যে এই যে ঝাউবন, এটির ব্যাপকতা ও এটি আসলে কত দূর, মানে এর যাত্রা অনেক বিশাল প্লেস। তবে আমরা চেষ্টা করব ভ্যান যতটুকু যাওয়া যায়, যেহেতু জোয়ারের সময়, এই সময় এই রাস্তাগুলো অনেক সময় মানে যাওয়ার সময় দেখা যায় যে এগুলো ভালো অবস্থানে রয়েছে, পানি নেই। তবে ফেরার সময় অনেক সময় লক্ষ্য করা যায় যে অনেক পানি হয়ে যায়, যে কারণে ওই ভ্যান ড্রাইভার তারা অতটা ভিতরে যেতে চায় না। তবে এই ঝাউবনে এই যেই গাছগুলো রয়েছে পড়ে, এখানে মানুষ খুব সুন্দরভাবে ছবি তুলে এবং ছবিগুলো খুব ভালো হয়। সমুদ্রের পাশাপাশি সবুজের সংস্পর্শ, পাশাপাশি এই গাছের ধ্বংসস্তূপ, এবং এই আমাদের দেশে যেই ঝড় বৃষ্টি হয় তার প্রথম আঘাত তো এই ঝাউবনের উপর দিয়েই যায়। এবং দেখুন এখানে কি সুন্দর নারকেল গাছ, এটাই ছিল মোটামুটি মানে শেষের দিকে সমুদ্রের পার, এবং এই অভূতপূর্ব সুন্দর দৃশ্যের দেখছি আমরা আজ বিকালে।